আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারকাজুল উলুম কওমি মাদ্রাসা সাউথপাড়া, কেন্দুয়া, নেত্রকোনা। উক্ত মাদ্রাসায় কিতাব বিভাগের ছাত্রদের এক মাস ব্যাপী হাতের লেখা প্রশিক্ষণ কোর্স শুরু হয়েছে। ছাত্ররা খুব শান্ত শিষ্টের সাথে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য হাতের লেখা সুন্দর করার আশায় তারা প্রশিক্ষণ করে যাচ্ছে। আমাদের ছাত্ররা খুব আগ্রহ এবং উদ্দীপনার সাথে খুব আশা নিয়ে তারা হাতের লেখা শেখার মেহনত করে যাচ্ছে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আর এরকম হাতের লেখা যারা শিখতে চান তারা আমাদের কেন্দুয়া নেত্রকোনা অন্তর্গত সাউথপাড়া মাদ্রাসায় যোগাযোগ করুন। স্ক্রিনে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের ছেলে মেয়ে, ভাগিনা বা নিজেরা হাতের লেখা যদি শিখতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।